আজকের ব্লগটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্লগ, যারা এই মুহূর্তে দুই হাজার পঁচিশের নুল্লা ওস্তা বাংলাদেশে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আজকে আমার সঙ্গে একটা বিরল ঘটনা ঘটছে, ভাবলাম আপনার সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করি। তো আমার এক চ্যানেলেরই ভাই আমাকে একটা মেসেজ পাঠাইছে আজকে যে ভাইয়া, তা আমি তো দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে আবেদন করার পঁচিশ থেকে সাতাশ দিনের ভিতরে সর্বোচ্চ কম বেশি এক মাস, এক মাসের ভিতরে নুলস্তা হাতে পাই। তা হাতে পাওয়ার পরে যখন ওয়েব পোর্টালটা চালু হয়, সে ওয়েব পোর্টালের প্রতিটা জিনিস ধাপে ধাপে রেজিস্ট্রেশন করার পরে তাকে আপনার টাকা পে করার অপশনটা দেয়। তাই অপশন দেওয়ার পরে সে আপনার ভিএফএস গ্লোবালে আপনার ত্রিশ দিনের ভিতরে কার্য দিবস সে ভিসার জন্য আবেদন করে আপনার মালিকের কাগজ, নুল্লা অবস্থা, আপনার পাসপোর্টের থেকে শুরু করে ছবি, এভরিথিং যা যা লাগে তার প্রতিটা জিনিস মালিকের এবং মালিকের কদিস ফিসকালে কার্তা দেয়নি তা সব আপনার সাবমিট করছে আপনার, এবং ভিএফএসগুলো সেটা আপনার অ্যাবসেন্ট করছে এবং ভিসার জন্য পোস্টিংয়ের জন্য সেটা আপনার অ্যাম্বাসিতে পাঠিয়ে দিছে। সে নিশ্চিন্ত বসে আছে, অবশ্যই ভিসা পাবে, কারণ কারণ তার ওয়েব রেজিস্ট্রেশনের সব কিছু ঠিক আছে। তো গতকালকে গতকালকে ভিএফএস গ্লোবাল থেকে তাকে ফোন দিয়ে জানানো হয়েছে যে আপনার পাসপোর্টটা এসে রিটার্ন নিয়ে যান, আপনার ইটালিয়ান এম্বাসি থেকে আপনার পাসপোর্ট রিটার্ন ব্যাক করছে। বলতে এই উনি জিজ্ঞেস করছে আমার পাসপোর্টটা কেন ব্যাক করলো, বলে যে আপনার নুলস্তাটা ইনভ্যালিড। তো ওই ওই ভাইয়াটা আমাকে জিজ্ঞেস করলো, ভাইয়া যদি আমার নুলস্তাটা ফেক বা ইনভ্যালিড হয়ে থাকে তাহলে আমি যখন ওয়েব পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করলাম, আপনি প্রতিটা জিনিস ধাপে ধাপে টাকা দেওয়ার অপশন দিল, তো আমরা যেহেতু জানি এই বছর দু হাজার পঁচিশে ওয়েব পোর্টালের মাধ্যমে যারা রেজিস্ট্রেশন করবে তাদের নুলস্তাটা একশো পার্সেন্ট ওকে থাকলে দেন আপনি কিন্তু আপনার টাকা দেওয়ার অপশনটা দেয়। তাহলে আমার টাকা দেওয়ার অপশন দিলো, ভিএফএস গুলোর মাধ্যমে সাবমিট করলাম, সব কিছু করলাম, বাট আমার পাসপোর্টটা কেন কেন রিটার্ন দিলো? এইখানে অনেকে এই জিনিসটা জানেন না, হয়তো বা খেয়ালও করেন না। যারা আপনার নুলস্তা খুশিতে খুশিতে হাতে পাইতেছেন তারা জিনিসটা মাথায় আনেন না যে নুলস্তার আরও একটা কাজ এখানে বাকি থাইকা গেছে, সেটা অনেকেই করে না। এই বছর দু হাজার পঁচিশ জন্য এটা প্রযোজ্য। কেন কি জানেন? যেহেতু দুই হাজার পঁচিশে আমাদের বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার নুল্লাস্তাগুলো আপনি ম্যানুয়াল চেক হবে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এনি এনি how কোনো একটা প্রেফিউতার কোনো আপনার বাই মিস্টেকলি আপনার কোনো কিছু কিছু নুলস্তা দেখা যায় যে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার জন্য, যেহেতু আমি বাংলাদেশের কথা বলছি বাংলাদেশ নিয়ে বলি, যে বাংলাদেশে কোনো নুলস্তা ইস্যু করছে কমিউনিকেশন ছাড়া কোনো কারণে, সেটা দিয়ে দিচ্ছে, তা সে তার মাধ্যম কী করছে, সে নুলস্তাটা বাংলাদেশে পাঠিয়ে দিছে। সে বাংলাদেশে পাঠানোর পর খুশি খুশিতে সে সব কিছু করে ফেলেছে। যখনই আপনার এম্বাসি প্রোটোকল নাম্বারটা দিয়েছে আপনার ভিসা দেওয়ার জন্য, ইস্যু করার জন্য, তখনই দেখা যায় তার প্রোটোকল নাম্বার পরে রেড সিগন্যাল পড়ে গেছে অলরেডি। মানে হয়েছে কি, যখন সে রেজিস্ট্রেশনটা করছে তখন আপনার রেড সিগন্যালটা আসে না, কারণ কি ততদিনে আপনার প্রেফিত্রা তার ব্যাপারে কোনো কমিউনিকেশন পাঠায় নাই, কোনো কারণে নুলস্তার ইস্যু হয়ে গেছে, বাট কমিউনিকেশন পাঠায় না। কিন্তু যখনই তার ম্যানুয়াল ভালো করে চেক করা শুরু করলো, তখন আপনি এই নুলস্তাগুলো তো অনেকের ব্যাপারটা করছে, এই নুলস্তাগুলোর উপরে কমিউনিকেশন পাঠাইছে, কিন্তু ততদিন তো নুলস্তা অলরেডি বাংলাদেশ এম্বাসি চলে গেছে গা। তো এখন কি করার, এই কী করার সমাধানটা ভিডিও শেষের দিকে বলতেছি। তো যাই হোক, যারা এই মুহূর্তে বিশেষ করে যারা আপনার কমিউনিকেশন পাইছেন নুল্লা অবস্থা, তাদের তো ঠিক আছে, ধাপে ধাপে আলোচ্য, দুরুক সার্টিফিকেট, আনপাল সার্টিফিকেট, মালিকের কাগজপত্র, মালিকের এভরিথিং সব চাচ্ছে, সব কিছু চাওয়ার পরে দেন ইলেভেন্থ আওয়ার হয়তো বা ইস্যু করবে, তিন চার মাস লাগে, এটা হইতে পারে, লাগতে পারে সর্বোচ্চ, বা কিছু কম বেশি লাগতে পারে। ইস্যু করলে তখন সেই নুলস্তাগুলো ওকে আছে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই আপনার, এটা নিয়ে কিছুই করতে হবে না। বাট যেই নুল্লাস্তাগুলো আপনাদের কমিউনিকেশন ছাড়া আপনারা পাইছেন বাংলাদেশে পাঠায় দিচ্ছেন, তাদের আসলে এই এটা পাঠানো একদম উচিত হবে না নুলস্তাগুলো বাংলাদেশে। যারা আপনার কমিউনিকেশন ছাড়া নুলস্তা পাবেন তারা অবশ্যই ইটালিতে কোনো আপনার একটা সবচেয়ে ভালো হয় আপনার প্রথমে আপনার তিন থেকে চার সপ্তাহ অপেক্ষা করবেন নুলস্তা হাতে পাওয়ার পরে, সবচেয়ে বেশি বেটার হয় আপনার কোনো ইমিগ্রেশন উকিলের মাধ্যমে, যেহেতু তাদের অথরিটি আছে, তাদের করা উচিত কি জানেন? তাদের করা উচিত যে এই নুলস্তাটার জন্য আপনার প্রেফেত্তুরাতে প্যাক করা উকিলের, যে এই নুলস্তাটা আমরা তো হাতে পাইছি, তোমরা ইস্যু করছো, এই প্রোটোকল নাম্বার এটা সব কিছু দিলাম আমরা, এই নুলস্তার এগেনস্টে কি ইন ফিউচারে কোনো কমিউনিকেশন আসবে কিনা, কোনো কিছু বাকি আছে কিনা, যেহেতু আমরা এই নুলস্তাটা বাংলাদেশে ইটালিয়ান এম্বাসিতে ভিসা প্রসেসিংয়ের জন্য পাঠাবো, তোমাদের ই কি সে কি, তখন হয়তো বা প্রেফেত্তুরা থেকে যদি আপনার অ্যান্সার করবে এমন হইতে পারে, যদি ওকে থাকে তাহলে বলবে না কমিউনিকেশন লাগবে না, এটা নতুন করে এটা পাঠাইতে পারো তোমরা, আর তা না হলে যদি বল না এটা কমিশন আসবে এটা স্টপ রাখা আপাতত, তখন সেই ক্ষেত্রে দেখা যায় সেই নুলস্তাটা আর বাংলাদেশে পাঠাচ্ছে না, কমিশন আসার পর সব কিছু কমপ্লিট করে করতেছে, কিন্তু দেখা যায় যে তৃতীয় পক্ষ আপনারা নুলস্তার হাতে পেয়ে পাঠাই দিল, কমিশন আসে নাই সে কিন্তু পাঠাই দিল, আপনি কিন্তু অলরেডি ভিসা প্রসেসিংয়ের জন্য দাঁড়ায় গেছেন গা, তো সে দেখা গেলো লাস্ট ইলেভেন তো আর কি করলো, আপনার ভিসাটা আপনার পাসপোর্ট রিটার্ন করে দিল, এটা একটা বিপাক না ভাই? সত্যি কথা কি, একবার যদি আপনি ইটালিয়ান এম্বাসিতে এই জাতীয় ভিসা প্রসেসিংয়ের বিপাকে বিপাকে পড়েন, এই জ্বর থেকে বের হওয়া কিন্তু অনেক কষ্ট লেগে যাবো গা, কষ্ট হয়ে যাবো। সবচেয়ে বেটার হয় আপনার যারা আপনার কমিউনিকেশন স্যার আপনার নুলস্তা পাচ্ছেন তারা অবশ্যই তৃতীয় তৃতীয় মাধ্যমের সঙ্গে আলাপ করেন, যে আপনার নিজ দায়িত্বে আলাপ করেন যে ভাই আমার যে নুলস্তাটা দিচ্ছেন সেই নুলস্তাটা কি কমিউনিকেশন ছাড়া নাকি কমিউনিকেশন আসছিল, যদি আসে সেটা তো আলাদা কথা, সব কিছু দিচ্ছে, যদি কমিউনিকেশন না আসে থাকে তাহলে আপনি নিজ দায়িত্বে বলে দেবেন যে ভাইয়া কোন উকিলের মাধ্যমে কিছু টাকা পে করে আপনি এটা যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে আমাকে জানান, দেন আমি ভিসা প্রসেসিং দাঁড়াবো, আদারওয়াইজ আমি দাঁড়াবো না। তো আর ওই ভাইয়াটার আসলে যে ব্যাপারটা, যে সমাধানটার কথা বলছিলাম ভিসা প্রসেসিংয়ের জন্য, তো এখন যেহেতু আপনার এটা ঘটেই গেছে ভাইয়া, সত্যি কথা বলতে এটার জন্য আপনার একমাত্র এখন আপনার তৃতীয় পক্ষের মাধ্যমে উকিলের মাধ্যমে এই প্রেফিত্রতে যাই আপ কি কাগজে বাকি ছিল, কি কমিউনিকেশনের জন্য কি প্রয়োজনীয় জিনিসপত্র আছে, আপনার রিকোয়ারমেন্টগুলো আছে, সেই রিকোয়ারমেন্টগুলো দেওয়ার পরে একটা সার্টেন টাইম পর্যন্ত না, আমার যা ধারণা যেহেতু আপনার জটে পড়ে আছেন, যেহেতু পাসপোর্টটা আপনি ইটালিয়ান এম্বাসি রিটার্ন আসছে, অবশ্যই আপনার মালিকের মাধ্যমে, আপনার উকিলের মাধ্যমে আপনার রিকোর্স বা আপিল বা আপনার প্রেফিত্রতে প্যাক পাঠিয়ে দেবো, যে কারণটা দর্শাই দেবো যে কেন আমাকে পাসপোর্ট রিটার্ন দিল, প্রোটোকল নাম্বার ঠিক আছে, আমি পে করছি, সব কিছু ঠিক আছে, দেন তারপরও কেন আমার পাসপোর্ট রিটার্ন আসলো। যদি কোনো রকম কোনো আপনার কাগজের ঘাটতি থাকে, সেই কাগজটা দেওয়ার পরে একটা সার্টেন টাইম অপেক্ষা করার পরে হয়তো আপনার প্রেফিত্র নতুন করে আপনাকে নুল্লাস্তাটা নতুন করে ইস্যু করে দেবে আপনার, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে নতুন করে ঝামেলায় পড়বেন না আশা করি। তো ভাইয়াটা এই জিনিসটা দেখে আমি একটা ধাক্কা লাগছে সত্যি কথা, মূলত এই ধাক্কা খাওয়ার পরে ভাবলাম যে এই ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করি, যেহেতু আপনার রিসেন্ট আপনারা নুলস্তা পাচ্ছেন, সেই নুলস্তা আপনার কাজ করেন ভিসা প্রসেসিংয়ের জন্য। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।